আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দলটি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি জানলে আপনি অবশ্যই অবাক হবেন। আমি প্রথমে এই বিষয়টি যখন জানতে পারি, আমি নিজেই এই বিষয়টি জেনে অবাক হয়ে যাই। সেই বিষয়টি হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দলটির নেতাকর্মীদেরকে সাংগঠনিকভাবে খুব ভালো অ্যামাউন্টের একটা বেতন দেওয়া হয়। বিষয়টি কি আপনাদের অবাক লাগলো? এ বিষয়টা শতভাগ সত্য। আমি যখন প্রথম এই বিষয়টি জানতে পারি, আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দলটির ফুল টাইম নেতাকর্মীরা যারা রয়েছেন, তাদেরকে সাংগঠনিকভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে দল থেকে খুব ভালো অ্যামাউন্টের একটি স্যালারি দেয়া হয়। জামাত ইসলামের ফুল টাইম নেতাকর্মী বলতে বোঝায় যে সকল নেতাকর্মী সার্বক্ষণিকভাবে দলীয় কাজ করেন এবং দলীয় কাজ করতে গিয়ে অন্য কোনো পেশার সাথে জড়িত নন, সে সকল নেতাকর্মীদেরকে জামাত ইসলাম তাদের দলীয় ফান্ড থেকে খুব ভালো অ্যামাউন্টের একটা বেতন দিয়ে থাকে। এই বিষয়টি নিশ্চিত হওয়া যায় বাংলা ট্রিবিউনের একটি প্রতিবেদনের মাধ্যমে। সেই প্রতিবেদনে এবং বাংলা ট্রিবিউনের একটি সাক্ষাৎকারে জামাত ইসলামের অন্যতম কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের তিনি এই বিষয়টি নিশ্চিত করেন। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা এক্স্যাক্ট কত টাকা বেতন পান এই বিষয়টি উঠে আসে বাংলা ট্রিবিউনের সেই অনুসন্ধানী প্রতিবেদনে। সেখানে দেখা যায়, একটি পরিবার স্বাবলম্বীভাবে চলার জন্য ঠিক যত টাকা দরকার জামাত ইসলামী সেই নেতাকর্মীদেরকে ঠিক তত টাকাই দিয়ে থাকে, কিন্তু এক্স্যাক্ট কত টাকা দেয় এই বিষয়টি জানা যায় না। এখন আরও একটি প্রশ্ন সামনে আসে, সেটা হচ্ছে ঢাকা এবং গ্রাম এলাকার জীবনযাত্রার মান কিন্তু এক নয়। তো সেক্ষেত্রে জামাত ইসলাম তার নেতাকর্মীদেরকে কিভাবে বেতন দিয়ে থাকে? সেই সূত্র থেকে জানা যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নেতাকর্মীদেরকে তাদের এলাকার জীবনযাত্রার মান অনুযায়ী বেতন দিয়ে থাকে। সেই এলাকায় জীবনযাত্রার মান যেমন, সেটার ভিত্তিতে সেই নেতাকর্মীদেরকে অর্থাৎ সেই ফুল টাইম নেতাকর্মীদেরকে বেতন দিয়ে থাকে। কিন্তু যে সকল নেতাকর্মীরা কোনো পেশা বা ব্যবসার সাথে জড়িত, তারা কিন্তু এই বেতন পাবেন না। যে সকল নেতাকর্মী কোনো ব্যবসা বা পেশার সাথে জড়িত, তাদেরকে প্রতি মাসে তাদের ইনকামের প্রায় পাঁচ পার্সেন্ট পরিমাণ টাকা দলকে ইয়ানত হিসাবে দিতে হবে। কেউ চাইলে পাঁচ পার্সেন্টের বেশিও দিতে পারে দান হিসাবে। অর্থাৎ যারা কোনো পেশার সাথে জড়িত তারা কোনো স্যালারি পাবেন না, উল্টো পাঁচ পার্সেন্ট টাকা দলকে বাধ্যতামূলক ইয়ানত হিসাবে দিতে হবে। জামাত ইসলামের ফুল টাইম নেতাকর্মী অর্থাৎ যারা সার্বক্ষণিক যান প্রাণ দিয়ে এই দলটি করে থাকে, তাদেরকে দল থেকে গাড়ি দেওয়া হয় এবং সেই গাড়ির ড্রাইভার খরচ, চিকিৎসা, বাড়ি ভাড়া, পারিবারিক আনুষঙ্গিক অনেক খরচ সব কিছুই দল সেই নেতাকর্মীর বহন করে থাকে। কিন্তু শর্ত হলো জামাত ইসলামের ফুল টাইম নেতাকর্মীদেরকে অবশ্যই সার্বক্ষণিকভাবে দলীয় কার্যক্রম পরিচালনা করতে হবে এবং দলের যে কোনো প্রয়োজনে তাকে উপস্থিত হতে হবে, প্রয়োজনে তাকে জেল, জরিমানা, নির্যাতনও সহ্য করতে হবে। জামাত ইসলাম সম্পর্কে আরও একটি ইন্টারেস্টিং তথ্য, এই বিষয়টি জানলেও আপনারা অবাক হবেন।
জামাত ইসলামের রেজিস্টার্ড কোনো ফুল টাইম নেতা বা কর্মী যদি গ্রেপ্তার হয়ে জেল বা হাজতে যান, সেক্ষেত্রে জামাত ইসলাম দল থেকে সেই নেতা কর্মীর পরিবারকে আর্থিক সহায়তা দিয়ে থাকে, যাতে করে তার অবর্তমানে তার পরিবার অনাহারে না থাকে। শুধু তাই নয়, সেই নেতাকর্মীকে জেল বা হাজত থেকে মুক্ত করার জন্য যত প্রকার আইনি সহায়তা এবং উকিল নিয়োগ করা সব বিনামূল্যে সেই দলটি সেই নেতাকর্মীকে দিয়ে থাকে। এজন্য জামাত ইসলামের নেতাকর্মীরা গ্রেফতার হওয়া বা জেল বা হাজতে যাওয়াকে ভয় করে না। তারা জানে কোনো কারণে যদি তারা গ্রেফতার হয় বা জেলেও যায়, দল তার পরিবারকে অর্থ দিয়ে সাহায্য করবে, তাদের পরিবার অর্থ অনটনে ভুগবে না। এজন্য জামাতের নেতারা এত গ্রেফতার হয়েও তারা কিন্তু সহজে দল ত্যাগ করে না। দর্শক মণ্ডলী, এই ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে ইন্টারেস্টিং একটি তথ্য। বাংলাদেশে অন্য কোনো দল কি তাদের নেতাকর্মীদেরকে এভাবে বেতন দিয়ে থাকে? এ বিষয়টি জানলে অবশ্যই কমেন্ট করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।